বছরের শুরুতেই এক মর্মান্তিক ঘটনা, জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে raiganj এর নেতাজি সুভাষ কলোনি সংলগ্ন বন্দর শ্মশান ঘাটে। স্থানীয় সূত্রের খবর, মৃতের নাম আনন্দ মণ্ডল। সোমবার সকালে বন্দর শ্মশান ঘাটে কুলিক নদীর জলে ডুবে মৃত্যু হয় তার। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তার মৃত্যু নিশ্চিত করেন। ঠিক কী কারণে তিনি নদীতে গিয়েছিলেন তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে raiganj থানার পুলিশ। ময়না তদন্তের পর দেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে।
আপনার নাম?
মিন্টু মণ্ডল।
যে মারা গেছে তার নাম?
আনন্দ মণ্ডল।
কে হয় আপনার?
দাদা।
বয়স কত?
মোটামুটি 35।
বাড়ি কোথায়?
শ্মশানপাড়া, নেতাজি সুভাষ কলোনি।
কোথায় সেটা?
তপন দাসের ভট্টাচার্য বাস কলোনি ওর ভিতরে।
raiganj থানা।
হুম।
আচ্ছা, বলছি যে কি হয়েছিল, কিভাবে মারা গেলেন তিনি?
সকালবেলা বলতে পারবো না, আমি গেছিলাম, আমি কাজের মাধ্যমেই গেছিলাম অবশ্য, মালিকের ওখানে টাকা আনার জন্য ওটাই গেছিলাম। তারপরে আমি আবার বাড়ির দিকে যাচ্ছিলাম, বাড়ির দিকে আবার শ্মশান মোড়ের দিকে যাচ্ছিলাম, পট করে বললো যে তোর দাদা জলে ডুবে গেছে। তারপরে আমার মামা ছিল, মামাদের বাড়ি থেকে খবর দিয়েছে, দুইটা ছেলে যায় খবর দিল যে তোর এখানকার ট্যাপা পড়ে গেছে জলে। তারপরে উঠানো হয়েছে কি, তারপরে যাই আমি যে ডাঙায় দেখছিলাম, ডাঙার থেকে উঠানো হয়েছে। আমাদের ওই যে শ্মশান যে আছে নদীর ঘাটটা, মেন ঘাটের ওখানে।
হ্যাঁ হ্যাঁ।